নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 7/1/2024-এ 2024-25 শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিকে চালু হতে চলেছে নতুন সিলেবাস। আসুন, অর্থাৎ আগের যে সিলেবাস সেটা চেঞ্জ হবে এবং সেই নতুন সিলেবাসে মোটামুটি পাঠ্যক্রম শুরু হয়ে যাবে 2024-25 শিক্ষাবর্ষ থেকেই। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। নয়া সিলেবাস জানুয়ারিতেই হতে পারে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, মানে হাতে পাবে আর কি জানুয়ারি মাসেই। ফলে ফেব্রুয়ারিতে তৈরি হয়ে যাবে মডেল প্রশ্নপত্র। শনিবার উচ্চ মাধ্যমিক সিলেবাস রিভিউ কমিটির দ্বিতীয় বৈঠক ছিল এবং বৈঠক শেষে তিনি হচ্ছে সভাপতি জানান যে তার বক্তব্য, সব বিষয় সিলেবাস পুনর্মূল্যায়নের কাজ আবশ্যক, আশাব্যঞ্জক এবং সরকারের অনুমতি পেলেই তা চালু করা হবে 2024-25 শিক্ষাবর্ষ থেকে। একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য আমূল পরিবর্তন হচ্ছে সিলেবাস। সরকার ছাড়পত্র দিলে এবছর মাধ্যমিক পাস করে একাদশ শ্রেণীতে উঠতেই নয়া সিলেবাসে পড়াশোনা করতে হবে ছাত্রছাত্রীদের। শুধু সিলেবাস নয়, পাঠ্যক্রমেও বড়সড় বদল হচ্ছে। এবার থেকে বার্ষিক নয়, সেমিস্টার বা ষান্মাসিক মূল্যায়ন হতে চলেছে। নভেম্বরে প্রথম সেমিস্টার হবে পুরোপুরি এমসিকিউ ভিত্তিক এবং তার উত্তর দিতে হবে ওএমআর সিটে। আর মার্চ নাগাদ হবে দ্বিতীয় সেমিস্টার, সেটা হবে বড় প্রশ্ন। দুটো পরীক্ষার নম্বর মিলিয়ে চূড়ান্ত ফল প্রকাশিত হয়। প্রতিটি বিষয় শেখার জন্য অন্তত 200 ঘন্টা সময় বরাদ্দ করার কথা বলা হয়েছে। সেই অনুযায়ী সময় বিভাজন থাকবে প্রতিটি অধ্যায়ে। বর্তমানে কমিটিতে স্কুলের পাশাপাশি কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপকরাও রয়েছেন। এছাড়া রয়েছেন সিবিএসই স্কুলের শিক্ষকরা। অন্ধ অনুকরণ না করে কেন্দ্রীয় বোর্ডের ভালো দিকগুলো অনুসরণ করেছে সংসদ। এই পুনর্মূল্যায়ন কমিটির পরে খসড়া সিলেবাস যাবে এক্সপার্ট কমিটির কাছে, সেখানে বেশ কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে। জানা যাচ্ছে সাহিত্যে ভারতীয় লেখকরাও গুরুত্ব পাচ্ছেন, তবে অনুবাদ সাহিত্যকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন বিশেষজ্ঞরা। কোনো ভাষা জানার পাশাপাশি বলার বিষয়টা গুরুত্ব পাবে। পোডিয়ামে দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা পাবলিক স্পিকিং করতে পারছে কি না অথবা গ্রুপ ডিসকাশন প্রত্যক্ষভাবে অংশগ্রহণ নিতে পারছে কি না সেটাও দেখা হবে। বেশ কিছু পরিবর্তন আনা হচ্ছে প্রজেক্টে, সেখানেও কোনো বিষয় স্রেফ হাতে লিখে কিছু জমা দিলেই কাজ হবে না, এখন কার্যত সেটা হয়ে থাকে। তবে প্রজেক্টে আরও বেশি করে হাতে কলমে শেখার উপর জোর দেওয়া হবে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। আরও আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।